এ হচ্ছে আমাদের রাস্তা, এবং রাস্তাগুলো এমন যা আপনি গাড়ি চালিয়ে যাওয়াটা অনেকটাই সমস্যায় পড়বেন। তো আমি যাচ্ছি আপনাদেরকে দেখুন, আমি একদম নদীর, এটাকে নদীর কাছার বলে, আমি সেই নদীর কাছার ঘেঁষে যাচ্ছি। এবং এই সাইডে দেখেন অনেকগুলি ছাগল একটা মহিলা খেতে নিয়ে আসছে এবং নদীর পাড়ে নিয়ে আসছে ঘাস খাওয়ার জন্য। ওই যে দেখুন। আর এটা হচ্ছে মূলত নদী। এই নদীর পাশ দিয়েই আজ আপনাদেরকে নিয়ে যাব মানিকদার পর্যন্ত। মানিকদার চর বলে একটা চর আছে, এই চর দিয়েই আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে নদীর পার এবং নদী ভাঙ্গার কিছু কিছু দৃশ্য ধারণ করব, আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো। দেখুন, এই গাছগুলি কিন্তু এমনিতেই হয়ে থাকে, এই গাছগুলি লাগাইতে হয় না। এ হচ্ছে একটি নদীর ভাঙা। দেখুন, এটা হচ্ছে বিশাল একটি ভাঙা। এখান থেকে গেলে আপনি পরেও যেতে পারবেন। তাই বিপদ এড়াতে গিয়ে আমরা এই সাইড থেকে ওদিক দিয়ে চলে চলে যাব সেই মানিকদারের চরের উদ্দেশ্যে। ওই পারে ওই পারে যাইতে কত টাকা নেয়? ওই পারে মানে এইখান থেকে বগুড়া পার হইতে গাড়ি সহ কত টাকা লাগবে? হ্যাঁ,
মানুষের হলো
ষাট টাকা। আর মোটর সাইকেল ওই মানে মানুষ সমান সমান। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা হচ্ছে বালু, বালুর কোনো বিকল্প নাই।